আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি একটা বোতল বিক্রি করে আমার মতো ড্রিঙ্কস কিনতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের অনেকের বাসায় হয়তো এই ধরনের ড্রিঙ্কসের বোতল থাকতে পারে, অনেক আগে হয়তো কিনেছিলেন কিন্তু ভাগ্যবশত বোতলটি রয়ে গেছে। যদি এরকম থেকে থাকে তাহলে আপনি আমার মতো দোকানে বিক্রি করে একটা ড্রিঙ্কস নিতে পারেন। তো সব দোকানগুলোতে এরকম বোতল কিনে নেয় না, আপনাকে খুঁজে বের করতে হবে। এই ধরনের ড্রিঙ্কসের বোতল যদি কোনো দোকানে থেকে থাকে তাহলে তারাই নিতে পারে একমাত্র। বেশ কয়েকটি দোকান ঘোরার পরে ফাইনালি একটা দোকান আমি খুঁজে পাই যেটা আমার ড্রিঙ্কসের বোতলটি কিনতে রাজি। তো বোতলটি বিক্রি করে আমি পেলাম হচ্ছে 15 টাকা। আমার যেহেতু Mojo can পছন্দ, সেহেতু আমি মোজোর ক্যান একটা ড্রিঙ্কস কিনেছিলাম। তো সেই ক্ষেত্রে আমাকে আরো 25 টাকা অ্যাড করতে হয়েছে এইটার সাথে। তো তারা বলেছিল কোম্পানির থেকে যখন এই ড্রিঙ্কসের বোতলগুলো দিয়ে যায় তখন এই কাচের বোতলের জন্য তারা 15 টাকা এক্সট্রা নিয়ে থাকে, আর সেই জন্য আমিও 15 টাকায় ব্যাগ পাই। আর 25 টাকা অ্যাড করে আমি হচ্ছে একটি 40 টাকা দিয়ে মোজোর একটি ক্যান কিনি, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে আমার কাছে। I think খেতেও খুবই মজা হবে। একটু পরে আমি বাসায় গিয়ে এটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো আপনাদের, আর বোঝার চেষ্টা করবো বোতল আর ক্যানের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা। তো হাঁটতে হাঁটতে বাসায় চলে আসলাম। এবার হচ্ছে খেয়ে দেখার পালা যে এটার টেস্টটা কেমন। তো এই জিনিসটা খেয়ে আমি একটু বুঝতে পারলাম যে মোজোর বোতলের থেকে ক্যানের একটু ঝাঁজটা বেশি থাকে, বোতলে একটু মিষ্টি বেশি থাকে, আর এটা হচ্ছে একটু মিষ্টিটা কম হয়ে থাকে। তো আমার কাছে মোটামুটি ভালো লেগেছে এই ক্যানটা। যে কোনো ড্রিঙ্কসের আমি ক্যানের বোতলটা একটু পছন্দ করে থাকি, এটা আমার কাছে খুবই ভালো লাগে। নেক্সট আমি এরকম আরো অনেক ক্যানের বোতলের রিভিউ দেওয়ার চেষ্টা করবো আপনাদের। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।